না, টাকার নোট চেনে না। কবে একদিন মায়ের কাছে আমি পঞ্চাশটা টাকা চেয়েছিলাম, মা তাড়াতাড়ি ঘর থেকে একটা একশো টাকার নোট আমার হাতে দিয়ে বলল, নে বাবা পঞ্চাশ টাকা রাখ, একশো টাকা রাখ। বুঝতে পারছে না, মানে মা তো হিসেব বোঝে না, নোট চেনে না, মা ইংরেজিও বোঝে না। একদিন মজা করে মাকে বলেছিলাম, মা I hate you, মানে মাকে অপমান করা। মা কি বুঝলো জানি না, একগাল হেসে আমাকে জড়িয়ে ধরে কত আদরই না করে দিল। তবে মায়েরা কিন্তু খুব মিথ্যেবাদী হয়, প্রচন্ড মিথ্যেবাদী হয় মায়েরা। বাড়ির সবাইকে খেতে দেওয়ার পর হাঁড়িতে যখন ভাত থাকে না, না খেয়েও বলে খেয়েছি, এ কি বলে মা। একটা ছোট করে গল্প বলবো, শুনবে? এক প্রেমিক তার প্রেমিকাকে খুব ভালোবাসত। প্রেমিক বলছে, আমি তোমাকে জীবন দিয়ে ভালোবাসি। প্রেমিকা বলছে, বাড়িতে তোমার মা রয়েছেন, মায়ের চেয়ে তুমি আমাকে বেশি ভালোবাসো। বলছে, হ্যাঁ মা কি বলছো, সারা পৃথিবীর মধ্যে আমি তোমাকেই শুধু ভালোবাসি। প্রেমিকা তখন বলছে, প্রমাণ দিতে পারবে? প্রেমিক বলছে, পারবো, বলো কি করতে হবে। প্রেমিকা বলছে, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়িতে গিয়ে মায়ের মুন্ডুটা কেটে কাটা মুন্ডুটা নিয়ে এসে আমাকে দেখাও। অবুঝ প্রেমিক কি বুঝলো জানি না, দৌড়ে চলে গেল বাড়িতে। বাড়িতে গিয়ে একটা অস্ত্র নিয়ে মায়ের মুন্ডুটাকে কেটে সেই কাটা মুন্ডু নিয়ে দৌড়ে যাচ্ছে তার প্রেমিকাকে দেখাবে বলে। রাস্তা দিয়ে দৌড়াতে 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 যাচ্ছে, হঠাৎ হঠাৎ মাঝ রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেল। হাত থেকে মায়ের কাটা মুন্ডুটা দূরে ছিটকে চলে গেল। ছেলেটা চিৎকার করে বলে উঠল, উহ মাগো। দূর থেকে মায়ের কাটা মুন্ডুটা বলে উঠল, বাছা তোর লাগেনি তোরে বাছা, তোর লাগেনি। একেই বলে মা, মা। আর সেই মা বাবারা বৃদ্ধ বয়সে শেষ সময়ে সন্তানদের কাছে হয়ে যায় অবহেলার পাত্র, অবজ্ঞার পাত্র।
তবুও একটা কথা জেনে রেখো,
পাত্র অহরহ আমাকে অশান্তি দেয়।
মানে
মানেটা না বললে আমি যে অশান্তিতে মরব। শোনো, পেট ভর্তি অশিক্ষা কুশিক্ষা, মাথা ভর্তি দুর্বুদ্ধি আর মন ভর্তি অহংকার নিয়ে কোনো স্ত্রী তার স্বামীকে খুশি করতে পারে না।
তুমি আমার সাথে যে এরকম ব্যবহার করো, এটা কি স্বামী স্ত্রীর সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক কাকে বলে তুমি জানো?
কেন জানবো না? নিশ্চয়ই জানি। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে হাত আর চোখের মতো। হাত যদি কোনো কারণে ব্যথা পায়, চোখ দিয়ে জল ঝরে, আর চোখ দিয়ে জল ঝরলে হাত গিয়ে সেই চোখের জল মুছিয়ে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন মধুর সম্পর্ক হওয়া উচিত। নিশ্চয়ই তোমার আমার স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা মধুর নয়। Understand? I think you Better understand.
আমি
এ নদী এমন নদী, এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কে বলি কে বলি বিদ্রুপ আর পাকা কথাই বলতে থাকে। এ নদী এমন নদী, এ প্রিয়ার নেই কো জানা ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। এ প্রিয়ার নেই কো জানা ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। গরলে ভরা সে প্রাণ, গরলে ভরা সে প্রাণ, তবু তার এমনই টান, পূর্বে জেনে এমন আমার চাই যে তাকে, চাই যে তাকে। এ নদী এমন।